ভিডিওতে কেন রিচ এঙ্গেজমেন্ট কমে যায় আমি আপনাদেরকে আজকে বুঝাই যে ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট কেন কমে যাচ্ছে। আপনারা যদি একটা গাছে উঠেন, গাছে উঠটা ফল যদি না পাইরা নাইমা যান, তাহলে আপনার ফল কষ্টটা কি বিফলে গেছে না আরামে গেছে? কষ্টটা বিফলে গেছে না? আপনি একটা ভিডিও দেখছেন, দেখা কমেন্ট করলেন না, উপরে ধাক্কা দিয়ে চলে গেছেন। তো মানে ভিডিও দেখা আর একটা গাছে উঠা এক সমান। গাছে উঠে আপনি ফলটা পারতে পারলেন না, নাইমা গেলেন। তো ভাই তেমনই একটা ভিডিও আপনি দেখছেন, দেখে কমেন্ট করেন, একটা লাইক করেন, এরপর যদি ভালো লাগে আপনি শেয়ার করেন। কেননা ভাই আমি আপনাদেরকে বলতে আছি, অনেক ভাইরা আছে ভিডিওতে কেন রিচ এঙ্গেজমেন্ট কমে যায়। আপনারা ভিডিওটা দেখা গেছে দেখছেন কথা ঠিকই, কিন্তু কমেন্টটা করলেন না, এরপরে একজনের সাথে আরেকজন পরিচয় হইলেন না। একটা কমেন্ট মানে কি পরিচয় হওয়া, একটা কমেন্ট মানে পরিচয় হওয়া। একটা ভিডিওতে আপনি যদি লাইক কমেন্ট করেন, অবশ্যই আপনার লাইক কমেন্ট ধরে বাড়িতে যাওয়া যায়। এখন আপনি দেখা গেছে কি লাইক কমেন্ট করলেন না, তাইলে কিভাবে আপনার বাড়িতে যাব? আপনারাই বলেন প্রিয় ভাই, আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমরা কিভাবে আপনাদের বাড়িতে যাব? এই যে আপনারা যদি একটু কমেন্ট করেন বা একটা লাইক করেন, অবশ্যই সেই লাইক কমেন্ট ধইরা এরপরে আপনাদের বাড়িতে যাইতে পারবো। এখন দেখা গেছে কি আপনারা ভিডিওটা দেখছেন, দেখা কমেন্টও করলেন না, লাইকও করলেন না, শেয়ারও করলেন না, তাহলে লাভটা হইল কি? তো ভাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যদি এই প্ল্যাটফর্মে কাজ করতে চান তাহলে একে অপরের ভিডিও দেখতে হবে। একে অপরের ভিডিও না দেখলে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। একটা কথা মনে রাখেন, আপনি যদি ভিডিও সাইরা থুয়া দেন, আপনার ভিডিও কোনো দর্শক দেখবে না, দেখবে? কোনো দর্শক দেখবে না আপনার ভিডিও। আপনি যদি ভিডিও সাইরা থুয়া দেন, আপনার ভিডিও কোনো দর্শক দেখবে না, কিন্তু আপনি ভিডিও ছাড়ার আগে দর্শকের ভিডিও দেখতে হবে, এটা মনে রাখেন মাথায়। ভাই আমরা যখন এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, হ্যাঁ, এই প্ল্যাটফর্মে যখন কাজ করতে এসেছি, একদিন পরে হোক আর পিছে হোক সাকসেসফুল হইবেনই। এখন ভাই কত হইল, আপনি আপনার ভিডিও সাইরা থুয়া দিবেন, আপনি দর্শকের ভিডিও দেখবেন না, না দেখে কমেন্ট করবেন, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট কি বাড়বো? বাড়বো না ভাই। কিছু পেতে হলে কিছু দিতে হয়, একটাই আগের কথাই, কিছু পেতে হলে কিছু দিতে হয়।